নমস্কার বন্ধুরা, আশা করছি আপনাদের সবাই ভালো আছে। আর আজকে আমি চলে এসেছি মাছের একটি রেসিপি নিয়ে। এখন তো বর্ষাকাল এবং এই বর্ষাকালে আমাদের বাজারে কত রকমই না মাছ ওঠে। তো আমি আজকে খুবই সাধারণ, যেটা আমাদের নিত্য প্রয়োজনে লাগে এবং খুবই সহজলভ্য, সবসময় পাওয়া যায়, একটি রুই মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করব আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই মাছটাকে কেটে ধুয়ে নিয়ে আমি প্রথমে এটাকে ভাজার জন্য নিয়েছিলাম। প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে ভেজে নিতে হবে এবং এই মাছটা আমি একটু কড়া করেই ভাজছি, কারণ বর্ষাকালের মাছ একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। তো একটা একটা করে পিস পরে উঠিয়ে নেব। চলুন দেখতে থাকুন। আমার প্রত্যেকটা মাছ ভেজে নেওয়া হয়ে গেছে এবং ওই তেলটার মধ্যে আরেকটুখানি তেল অ্যাড করে আমি আজকে যেহেতু আলু দিয়ে মাছটা করব, তাই আলুগুলোকেও খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব, যাতে আলুটা ভাজতে ভাজতে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। আমি যদিও এই রান্নাটা শুধুমাত্র আলু দিয়ে করছি, কিন্তু আপনারা চাইলে এর সঙ্গে অনেক রকম সবজি অ্যাড করতে পারেন, যেরকম ঝিঙে, পটল, যেগুলো এখন পাওয়া যায় সেই সবজিগুলো দিয়েও কিন্তু আপনারা এই রান্নাটা করতে পারেন অবশ্যই। তো আমার এখানে আলু ভাজা হয়ে গেছে এবং ওই তেলেই আমি একটু ফোড়ন দিয়ে রান্নাটা স্টার্ট করব। তো আমি ফোড়নে এখানে অ্যাড করেছিলাম জিরে, আর তারপরে দিয়েছি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার একটা পেস্ট। আর এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে এবং কষিয়ে নিতে হবে। চাইলে আপনারা আলুটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে আলুটা শেষ সেদ্ধ হয়ে যায়। আর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি, যেরকম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতন এবং চিনি। যদিও মাছের রান্না, তবুও সামান্য একটু চিনি দিলে রান্নাটার কালার খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তো সেটাকে দেওয়ার পরে আবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা গন্ধ না আসে। কারণ আগেই বলেছি যে ভেজে নেওয়ার সময় আমি আলুটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিয়েছি। তো আমি ঝোলটা খুব বেশি ফোটাবো না। আর এরপরে আমি এখানে অ্যাড করব পোস্ত এবং কাজু বাদাম বাটা, এবং তার সঙ্গে আমি একটু চালমগজ দিয়েছিলাম।
বন্ধ করে দাও।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে ওই যে চালমগজ বাটা আর কাজু বাদাম আর পোস্ত বাটার যে পেস্টটা ছিল সেই বাটিটাকে আমি একটু ধুয়ে এর মধ্যে জল অ্যাড করলাম। খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, কারণ আরও কিছুক্ষণ এটাকে ফোটাবো। দেন এর সঙ্গে আমরা মাছ অ্যাড করব, অ্যাড করে রান্নাটা কমপ্লিট করব।
এক লম্বাই থাকবে।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে ওই ভেজে রাখা আলুটা দিয়ে দেব এবং সামান্য একটু নাড়াচাড়া করব।
একটা এরকম করে।
সামান্য একটু নাড়াচাড়া করার পরে যখন এই যেইভাবে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা যখন আস্তে আস্তে ফুটে আসবে তখন এর মধ্যে আস্তে আস্তে ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো পুরো মাছটাই দিয়ে দেবো এখানে। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে দেবো যাতে মাছের মধ্যে সমস্ত তেল মশলাটা ঢোকে। আমি ওই দশ মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ আমি এখানে জল খুবই কম ইউজ করেছি, আপনাদের প্রথমেই বলেছি। আর আলু যেহেতু সেদ্ধই ছিল তাই সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি জলের প্রয়োজন হয়নি। তাই এখানে একবার দেখে নিলাম যে সমস্ত স্বাদ নুন মিষ্টি ঠিক আছে কিনা। আর তারপরে একটু গরম মশলা ছিটিয়ে আরও কিছুক্ষণ এই তিন চার মিনিট মতন ফুটিয়ে তারপরে কিন্তু মাছটা নামিয়ে নেব। আপনারাও একবার একবার বাড়িতে এভাবে করে দেখবেন, খেতে খুব সুন্দর হয় আর দেখতে তো খুবই সুন্দর হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালার এসছে।
তুই তো কি?
আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
তুই বলে মুড়ো খাবি না মাছই খা?